সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত 19/10/25 তারিখে আনুমানিক 4:30টায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের 19-20 শিক্ষাবর্ষের 15তম ব্যাচের ছাত্র জোবায়েদ হোসেন, তার বয়স অনুমান 25, বংশাল থানাধীন 31 নং ওয়ার্ডস্থ নূরবক্স লেনের 15 নং হোল্ডিংয়ের রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয়। নামে 18 বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে 4টার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস শাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। তার কিছু আছে? ঘটনা এইটুকুই।
হ্যাঁ, আপনি বললেন যে মাহিরের সাথে নতুন করে বর্ষার সম্পর্ক ছিল, আগে থেকেই ছিল। জোবায়েদের সাথে নতুন করে করছিল কিনা, মানে বর্ষার সঙ্গে কি জোবায়েদ জোর করে সম্পর্ক রাখার চেষ্টা করছিল কিনা?
এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকে, আগে থেকে মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিন, প্রেমের সম্পর্ক 1.5 বছর ধরে। তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী, প্রেমের সম্পর্ক। মেয়েটা এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি ওখানে ছিল, দুইটা চাকু ছিল যে আইলান মাহিরের যে থেকে পোস্ট, কিন্তু সে পোস্ট মারে নাই, ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে বাম সাইডে না ডান সাইডে পোস্ট মারছে। রাখবো না, ঠিক।
গতকালকে কথা হচ্ছে যে মাহিরের মা তাকে হস্তান্তর করেছে, যদিও এটা নিয়ে লালবাগ ডিভিশন বা বংশাল থানা অনেক লুকোচুরি করেছে, আমরা রিপোর্টাররা বিপদে ছিলাম। যাই হোক, ওটা নিয়ে কথা, কিন্তু মাহির হস্তান্তর করেছে নাকি পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে?
আচ্ছা, ওই আমরা আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক অ্যাপ্লাই করি, ঠিক আছে? ওই এখানে চিটাগাং এর ওদিকে কারো বাড়ি আছে? চিটাগাং কেউ আছেন আপনারা? এই রাউজান হাটহাজারী সার্কেলের আমি একসময় এএসপি ছিলাম, ঠিক আছে, সার্কেল এএসপি। তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হইতো, অপহরণ হয়ে যায়, নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে, আর টেলিফোনে চাঁদা চায়। তা আমরা করতাম কি, ওই যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম, নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন। তাদের টেকনিক ছিল, তার ফ্যামিলির উপর ওই রকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন, আমাদের কাছে হস্তান্তর না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করব। এটা আমাদের একটা পার্ট, টেকনিকের পার্ট। ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না, এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ।
আপনাদের ঠিক তেমনি কি আপনারা তেমনি এর মধ্যে একজন ডাক্তারও আপনাদের সাথে আপনারা রেখেছিলেন, ডাক্তারকে ছিল, উনি কি ওনার কি কোনো সম্পৃক্ততা পাওয়া গেছে?
বর্ষার মামা মনে হয়।
হ্যাঁ,
না না, পাই নাই, পাওয়া যায়নি।
ওনার কোনো সম্পৃক্ততা পাওয়া যায়? আচ্ছা, বর্ষা কি জুবাইরকে পছন্দ করতো?
প্লিজ আপনারা ওই যে একজনকে প্রশ্ন করার সুযোগ দেন, প্রশ্ন শেষ হলে তারপরে আপনি করেন।
হ্যাঁ,
হ্যাঁ প্লিজ।
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।
তাহলে এটা কি মিন্নির ঘটনার সঙ্গে এটা কোনো রিলেভেন্সি পায় কিনা?
মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার।
এই মেয়ে যদি জুবাইরের সাথে রিলেশন করেই থাকে, তার সাথে রিলেশন হলে তাহলে তাকে কেন খুন করবে?
এইটার জবাব তো আসলে আমি দিতে পারবো না, জবাবটা সেই দিতে পারবে। তা আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো, 18 বছর, সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না। সে যখন মাহিরের কাছে যায়, মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের প্রেম, ঠিক আছে? সে মাহিরের কাছে যখন গেছে, মাহিরকে সে বলছে যে জুবায়েরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না।
আচ্ছা, এই যে আপনি বললেন যে জুবায়ের পোস্ট দিয়েছে, এটা কি তারা হত্যার উদ্দেশ্যে দিয়েছে নাকি এমনিতে আঘাত করতে গিয়ে তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে আঘাত করতে গিয়ে সে নিহত হয়েছে?
আমরা ধরে নিব যে হত্যার উদ্দেশ্যেই দিছে। ও যদি আঘাত করার জন্য হইতো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায় দিতে পারতো, একটা ভয় দেখাইতে পারতো। যেহেতু গলায় পোস্টটা দিছে, এখানে কাটছে।
ওর একটা অ্যাফেয়ার ছিল, এরকম একটা তথ্য আছে যে জুবায়েরের আরেকটা অ্যাফেয়ার ছিল, জুবায়েরের আরেকটা অ্যাফেয়ার ছিল এ ছাড়াও।
প্রশ্ন
তো এই বিষয়ে কি আপনারা কিছু জানেন কি?
না, আমরা আমাদের নলেজে নাই।
এখানে সামনে একটু একটু প্লিজ। হ্যাঁ ফয়েজ ভাই,
নজরুল ভাই, এই যে বর্ষা আর মাহি কতদিন ধরে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছে, আর এই হত্যাকাণ্ডের সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা আছে কিনা? যেহেতু রাজনৈতিক দলগুলো এটাকে অন্যভাবে বলেছে যে এটা নির্বাচনকে সামনে রেখে এ ধরনের হত্যাকাণ্ড হতে পারে, রাজনৈতিক একটা ইয়ে দিতে চেয়েছিল, রাজনৈতিক কোনো সম্পৃক্ততা আছে কিনা? আর মাহির বর্ষা কবে থেকে এই পরিকল্পনা করেছে এই হত্যাকাণ্ড?
বর্ষা কি একই সময় ডুয়েল গেম, ডুয়েল রোল
এটা শেষ করতে দেন।
আচ্ছা,
হ্যাঁ,
এইটা রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী। এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই, ঠিক আছে? আর এই জিনিসটা ডিসক্লোজ হয়েছে সম্ভবত মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে। ও যখন চার্জ করছে, এটা কবে নাগাদ, 26শে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিব।
বর্ষা চাইলে তো সরে আসতে পারতো, ও হত্যার পরিকল্পনা কেন করলো?
কি প্রশ্নটা আবার বলেন কি?
একটু পরিষ্কার ভাবে বলেন প্লিজ।
বর্ষা চাইলে তো মাহিরের থেকে, জুবাইর থেকে সরে আসতে পারতো, জুবাইরকে হত্যা করার পরিকল্পনা কেন করলো?
সেটা তো
আচ্ছা, আমরা দেখলাম যে
আচ্ছা ঠিক আছে, প্লিজ একটু সহযোগিতা কামনা করছি আপনাদের। একটা প্রশ্নের উত্তর শেষ হলে আর একটা প্রশ্ন করুন কাইন্ডলি।
নজরুল ভাই, একটা হত্যাকাণ্ড হলে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা নিয়ে বা প্রশ্ন ওঠে, আসলে কি আইন শৃঙ্খলা বাহিনীর মানে এখন আগের মতো অ্যাকশন দিতে পারছে না, না অন্য কোনো ধরনের ইয়ে আছে? নির্বাচনকে সামনে রেখে এই ধরনের হত্যাকাণ্ডকে আপনি কি করবেন?
এটাই ভালো, কারণ সমালোচনা করলে আমরা পজিটিভ, ঠিক আছে? কিন্তু ঢাকা শহর 2-2.5 কোটি মানুষ বসবাস করে, এখানে যে রিক্সা শ্রমিক থেকে শুরু করে ওই বিলিয়নার মিলিয়নার লোকজন বসবাস করে, varieties of people, varieties mentality, crime যে দুই চারটা হবে না এটা নিশ্চিত বলা যাবে না। পৃথিবীর সব বড় বড় শহর, নিউ ইয়র্ক বলেন বা অন্যান্য শহরগুলো দেখেন, ওদের ক্রাইম স্ট্যাটিস্টিক্স দেখেন আমাদের চেয়ে বেশি। আমরা সেই তুলনায় আমরা মনে করবো যে আপনাদের সহযোগিতায়, আমাদের সহযোগিতায় সকলেই মিলে আমরা ঢাকা শহর অনেকটা নিরাপদ। 100% হয় আমি বলতে পারবো না যে একেবারে 100% ক্রাইম ফ্রি, এটা করাও সম্ভব না, বাট আমরা এটা চেষ্টা করি যে সবসময় একটা সহনশীল মাত্রায় যেন থাকে, পাবলিকের মধ্যে যেন যে সেন্স অফ সিকিউরিটি এটা যেন থাকে, এইটা আমরা চেষ্টা করি, এটা করে যাচ্ছি।
নজরুল ভাই, একটা বিষয় একটু জানতে চাই।
এই পাশে একটা প্রশ্ন, আমরা আর বেশি প্রশ্ন নেব না, আর দুইটা প্রশ্ন নেব। হ্যাঁ,
আচ্ছা, আমার মনে হয় এই রিলেটেড প্রশ্ন করলে ভালো হয়,
আমরা বিষয়ভিত্তিক প্রশ্ন করি। হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার মাহিরের যে দুর্বলতার কথা যেটা বলা হলো বর্ষা, কিন্তু আমরা আরেকটা জানতে পারলাম পরিবার থেকেও আসলে জোবায়েদের দিকেই বর্ষাকে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, যে কারণে আসলে বর্ষার আরো বেশি তৈরি হয়েছে। আসলে তাহলে মাহিরকে না, জোবায়েদকে না সরালে তাহলে মাহিরকে সে কোনোভাবে পাবে না, এটাও এটা কারণ আছে।
এইটা তদন্ত করে দেখা লাগবে, তদন্তের বিষয়। এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল, মোবাইলের ওদের যে ফরেন্সিক করে যে কনভারসেশন বা ওই মেসেজ, ওই যে জিনিসগুলো পেয়েছি, এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি। পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখনো আমরা পাই না।
আচ্ছা ভাই, এই যে সিঁড়িতে রক্ত পুরো আমরা দেখলাম নিচতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত।
এই পাশে
গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিযোগ তুলছে যে এই বংশাল থানায় এসআই নাকি সহযোগিতা করছে বর্ষাকে, সেই বিষয়ে তো আমরা জানতে চাচ্ছি।
এই জিনিসটা আমারও নলেজে কালকে আসছে। এইটা এরকম হওয়ার সুযোগ নাই, কারণ আমার এসসি, এডিসি, ডিসি তারা পার্সোনালি ইনভলভ। এইরকম একটা যখন ঘটনা ঘটে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র, বিষয়টা অনেক সেন্সিটিভ। আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সবকিছু করছে। কেউ যদি এটা ব্যক্তিগতভাবে কোনো ধরনের তার ইল ইন্টেনশন থাকে, এটা অবশ্যই আমরা তাকে অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা বা আমাদের যে ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব, যদি এরকম কারো ইনভলভমেন্ট থাকে।
নজরুল ভাই, একটা লাস্ট প্রশ্ন করতে চাই। আপনাদের ভাষ্য মতে জোবায়েদকে যখন ওই বাসার নিচে হত্যার উদ্দেশ্যে চাকু দিয়ে আঘাত করা হয়, এরপরে আমরা দেখেছি যে তার লাশটা মূলত হচ্ছে ওই বাসার থার্ড ফ্লোরে পাওয়া যায়, সিঁড়ির উপরে। এটা নিয়ে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রুপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একাধিক মন্তব্য দেখেছি যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে। সে বেশ কয়েকটি বাসায় আসলে নক করেছে, একটি বাসায় দরজা খোলার পরও সেই বাসার ভেতরে রক্ত ছিল, সেই রক্ত তারা মুছে দিয়েছে। এরপরে সে আরো একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠে, সেই সিঁড়ির মাঝামাঝি স্থানে সে পড়ে যায়। আসলে এই ব্যাপারে আপনারা স্পেসিফিক কিছু জানতে পেরেছেন কিনা?
আমার মনে হয় ডিসি লালবাগ এই প্রশ্নটা উত্তর দাও, তুমি ভালো বলতে পারবে।
স্যার তো একটা কথা ক্লিয়ার করছে, বর্ষা প্ল্যান করছে এবং জোবায়েদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জোবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছে, বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায় বর্ষার তিনতলায় সিঁড়ি গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে, ওই যে হত্যাকাণ্ড যে হয়েছে বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়াই
কনফার্ম হওয়ার পরে জুবায়ের দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে, দরজাতে ধাক্কা যখন দিছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি, আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট 150 কেজি ওজনের এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে, উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কা ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে সে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়েদ চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়েদ পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি এখন পর্যন্ত।
মানে স্বাভাবিকভাবেই বাঁচার জন্য সে তো দৌড় দিছে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আচ্ছা, আমরা মনে হয় শেষ করি।
আচ্ছা, এখানে লাস্ট প্রশ্ন ভাই, লাস্ট প্রশ্ন।
না, আপনি অনেকগুলো প্রশ্ন করছেন।
আমি একটা প্রশ্ন করতে পারি নাই, আমি একটা প্রশ্ন করতে পারি নাই
না, আপনি একটা না, উনি অনেকগুলো প্রশ্ন করছেন।
ভাই, একটা প্রশ্ন করতে পারিনি ভাই। এখানে বর্ষার ফ্যামিলির কি ভূমিকা ছিল? বর্ষার ফ্যামিলির কি ভূমিকা ছিল এখানে? তারা কি করছে? এবং
মানে বন্ধুর সাথেও লেনদেনের
বর্ষার ফ্যামিলির ব্যাপারটা কি হলো? কলমটা দেন, আমি তো লিখি।
কোন বন্ধুটা?
মাহির বন্ধু কিভাবে আসে?
এইটা আমরা ওইভাবে পাই নাই যে টাকা পয়সা, বাট তারা দুইজনেই বন্ধু এবং দুইজনেই আসছে কিলিং এর উদ্দেশ্যে, দুইজনের কাছেই দুইটা চাকু ছিল। এইটা আমরা এখনো পাইনি, আমরা পাইনি। ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আসামি কি এখানে আছে?